আমার একজন নতুন জুতা কিনা দেবা তোরে জুতা কিনা দেবো আমার নিজের ভাই তো জুতা নাই কয়দিন আগে তো তোরে জুতা কিনে দিলাম তোর আমি কইছি একশো দিন পরে লেখা করার লাগতো আমার ঘরে কাম কর কাম করে খা পরে লেখা করবা তুমি পরে করে ধনী হয়ে যাবা তোর বাহে মরে যায় হেরে আমার ভালো ঠিক আছে বিপদ নইলে আমার কি বিপদ আছি তোর লেগে আমার চিন্তা করার লাগে জুতা কিনা লগা যা জুতা আমি কিনা দিবার পেতাম না জুতা কিনা করা বর্গা

রাস্তায় দেখছি অস্তা ভরে রয়েছে থাক ফারিকা মাইঙিয়ে গেল এ আছে নাকি চালু মেশিনের সিরা ভাড়া

তোমরা কেমন আছো তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি প্রাইজটা হচ্ছে একজুড় জুতা আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে সবাই বুটের দিকে তাকাও আর খাতা বের করো সমান সমান এক কত এটা সবাই বের করো না পারলাম নাহমদাল্লাহ কে জুতা দিতে আচ্ছা তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরুষকে যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা হামজালা তুমি তোমার পরিষ্কার টা নিয়ে যাও ঠিক আছে যাও আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি একটি বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন ছেড়ে যেত পরে স্কুলে আসে তাই আমি তারা নতুন জোতা কিনে দিয়েছি কিন্তু সে কোনো ভাবে নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তার জুতারে গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারির ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামদালা এই জুতাটি পাইছে আপনি এর জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামদালার নামটা ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামদালাই से ah.